তো পাঁচ তারিখে প্রতারণার ফাঁদে পা দেয়া একজন দেবীদার থানার একজন ভুক্তভোগী নারী র্যাব এগারো সিটিসি ক্যাম্পে আসেন উপস্থিত হয়ে তিনি অজ্ঞাতনামা কিছু বিবাদীর নামে অভিযোগ করেন যে বিবাদীরা বিক্রিমের টিকটক আইডিতে নক করে তার সাথে যোগাযোগ করে তাকে অনলাইনে চাকুরির প্রলোভন দেখিয়ে রেজিস্ট্রেশনের কথা বলে বিক্রিমের তথ্য এবং ছবি সংগ্রহ করে ওই ছবি এডিট করে ভিডিও তৈরি করে বিক্রিমকে দেখিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি প্রদান করে এবং এই হুমকি দিয়ে বিকাশ নগদ রকেট অ্যাকাউন্টের মাধ্যমে প্রায় সাত লাখ টাকার মতো টাকা আত্মসাত করে নেয় পরবর্তীতে আরও টাকার দাবিতে বিওদিগণ বিক্রিমের ফেসবুক আইডি হ্যাক করে এবং ফেসবুক প্রোফাইল পিকচারে তার নগ্ন ছবি প্রদর্শন করে এবং আপলোড করে উক্ত অভিযোগের প্রেক্ষিতে ঘটনার সাথে জড়িত মূল আসামিকে ধরার জন্যে আমাদের গ্রেপ্তারের লক্ষ্যে আমাদের গোয়েন্দা নজরদারি আমরা বৃদ্ধি করি এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে তথ্য প্রযুক্তির মাধ্যমে গোপন সংবাদের ভিত্তিতে গত একুশ একুশ তারিখ রাতে র্যাব এগারো সিটিসি টু এর একটি আবিজানিক দল ভোলা জেলার তজমুদ্দিন থানাধীন গোলকপুর এলাকা হতে উত্তরপ্রতার ঘটনার সাথে জড়িত মূল আসামি আব্বাস তাকে গ্রেপ্তার করে গ্রেফতারকালে আসামির নিকট হতে দুইটি মোবাইল ফোন এবং নগদ টাকা উদ্ধার করা হয় প্রাথমিক অনুসন্ধানে জানা যায় ভুক্তভোগী নারী একজন প্রবাসীর স্ত্রী সৌদি প্রবাসীর স্ত্রী এবং গত পনেরো দশ দু হাজার পঁচিশ তারিখ সন্ধ্যাবেলা আনুমানিক সাতটা দশের দিকে টিকটক আইডিতে ধৃত আসামি আব্বাস সে নখ দিয়ে বলে অনলাইনে কাজ করার জন্য তাকে প্রলোভন দেখায় প্রলোভন দেখানোর পরে সহজ সরলতার সাথে বিশ্বাসে আসামিকে ভিকটিম কিছু ছবি প্রদান করে এবং এই ছবিগুলো অনলাইনে রেজিস্ট্রেশন করার জন্যে প্রয়োজন বলে আসামি নিয়ে নেয় এবং বিক্রিম একটি লিঙ্ক পাঠায় লিঙ্কে ক্লিক করার সাথে সাথে তার আইডি ডিভাইস সব কিছু হ্যাক করে আসামি নিয়ে নেয় আসামি নিয়ন্ত্রণে চলে যাওয়ার পরে পরবর্তীতে ভিকটিমের ওই ছবি এডিট করে এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার হুমকি প্রদান করে এবং হুমকি প্রদান করার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনিশিয়ালি সাত লক্ষ টাকা দেওয়ার পরেও সামাজিক যোগাযোগ মাধ্যমে উক্ত ছবি সে ছড়িয়ে দেয় ছড়িয়ে দেওয়ার ফলে লোক লজ্জার ভয়ে ভিকটিম ইনিশিয়ালি কোনো অভিযোগ না করলেও পরবর্তীতে এই বিষয়টি পরিবারের দৃষ্টি দৃষ্টিগোচ হয়ে নিয়ে আসে এবং পরিবার পরবর্তীতে র্যাবের নিকট অভিযোগ করে র্যাব পরবর্তীতে তাদের গোয়েন্দা নজরদারি এবং তথ্য প্রযুক্তির সহায়তায় বিক্রিমচক্রের সাথে যে জড়িত মূল আসামি তাকে ভোলা হতে গ্রেপ্তার করতে সক্ষম হয় উক্ত আসামির বিরুদ্ধে পর্নোগ্রাফি আইনে মামলা রুজু করা হয়েছে দেবীদার থানায় এবং উক্ত চক্রের মূল প্রথা সেই তার বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম রয়েছে তার মোবাইলে বিভিন্ন ধরনের অ্যাপ রয়েছে যে অ্যাপগুলোর মাধ্যমে এরকম অসহায় নারীদের মূলত প্রবাসী স্ত্রী অথবা যে নারী অসহায় বিভিন্ন ধরনের সহজ সরল নারীদের প্রতারণা করে টাকা হাতিয়ে নেওয়াই তার মূল পেশা তার বিরুদ্ধে আইনানুব ব্যবস্থা গ্রহণের জন্য দেবীদার থানার নিকট হস্তান্তর করা হবে